রাখি পূর্ণিমায় ওদের ভীষণ সুন্দর আমার যেই কালেকশন পাঠানো হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমাদের যারা আমাদের মাননীয় যারা জজ সাহেবরা রয়েছেন, আমরা রাখি উৎসব তাদের এই পরিশ্রম করা রাখি দিয়ে আমরা পালন করেছি। খুব ভালো লাগছে তাদেরকে সবাইকে সামনে থেকে দেখে। আমি এটাই বলবো, সবাই এখানে উপস্থিত সকলে যারা রয়েছে তাদেরকে সবাইকে এবং বাচ্চারা যারা রয়েছে এখানে সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এবং নিশ্চয়ই আবার দেখা হবে, আমি নেক্সট টাইম আবার আসবো, আরো ভালো কিছু দেখতে চাই সবার থেকে।
খুব গর্ব বোধ করছি যে এখানে রানীমার পরিবারের হয়ে আমি এখানে এসেছি মূর্তিটি উদ্বোধন করতে। আর এত সুন্দর পরিবেশ আর আপনাদের সবার এত সুন্দর আয়োজন, মানে যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু আমার বাড়িতেও পুজো, মা বেদিতে বসে রয়েছে, সবাই বাড়িতে অপেক্ষা করছে, তাই বেশিক্ষণ সময় এখানে কাটাতে পারলাম না। আপনাদের সবার এফেক্ট এত সুন্দরভাবে, এত সুন্দর আয়োজন, ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে করেছে সবাই, এভরিওয়ান ইনস্ট্রুমেন্টালের এত সুন্দর, ভোকাল, এভরিথিং এত সুন্দর, মানে মুগ্ধ হয়ে গেলাম।
আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে ওই দক্ষিণেশ্বরের মাটি হলো এক একটি বোমা অরবিন্দ, না হলে হতো না। সেই আঠারোশো পঞ্চান্নতে প্রতিষ্ঠিত সেই মহাতীর্থ মহাশক্তি পীঠই হলো দক্ষিণেশ্বর মন্দির। আঠারোশো একষট্টি সালে এমন একটি সান্ধ্যকালীন মুহূর্তে যখন সেই পূজারী রামকৃষ্ণ থেকে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ পাশে ভাগ্নে হৃদয়কে নিয়ে বললেন, আকাশের দিকে তাকিয়ে, কালো আকাশের দিকে, যা চলে গেল, মহাপ্রয়াণ হয়ে গেল সেই মহিষী বিদুষী রমণী। এটা গেল বাইরের বহিরঙ্গের দিক। যদি ভারতবর্ষের দিকে তাকিয়ে আমরা দেখি, তিনটে যুগোপযোগী চিরন্তন শাশ্বত আদর্শ তিনি রেখে গেলেন। অবশ্যই
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number nine nine three three nine three eight two four five. ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির T V, refrigerator, A C, washing machine, Cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
নমস্কার, ময়না শ্রীরামপুর next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.